আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিশ্ব রেকর্ড গড়ল বাংলাদেশ 201 গম্বুজ মসজিদ। বিশ্বের মসজিদের ইতিহাসের গৌরবের সঙ্গে মাথা উঁচু করে দাঁড়াতে যাচ্ছে টাঙ্গাইল গোপালপুর উপজেলার নির্মাণ এই মসজিদটি 201 গম্বুজ মসজিদ। নির্মাতার দাবি, এই বিশ্বের সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট এক দ্বিতীয় উচ্চতম মিনারের মসজিদ হতে যাচ্ছে। মসজিদের নির্মাণের গুলোর 451 ফিট উচ্চতার নির্মাণ পর্যায়ে এই সাধারণ মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। স্থাপনটি দেখতে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিড় করছে দর্শক ও দর্শনার্থী। এর মধ্যেই মসজিদটি নির্মাণের কাজ 80 ভাগের শেষ হয়েছে।
বেপর্দা মহিলা প্রবেশ নিষেধ।
15 বিঘা জমির ওপর 57 তলা উচ্চ
মসজিদে ওযু করে প্রবেশ করুন।
বিশ্বের সবচেয়ে বড় উঁচু ইটের তৈরি এই নির্মাণ মসজিদটি নির্মাণ করা হচ্ছে।
সত্যবলি। এটা হলো অজুখানা।
মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্ট উদ্যোগে গোপালপুর উপজেলায় সদর থেকে 7 কিলোমিটার পশ্চিমে ঝিনাইদহের নদীর তীরে অবস্থিত এই মসজিদটি। মসজিদটি নির্মাণের কাজ শুরু হয়েছে 2013 সালে 13ই জানুয়ারি।
এটার উপর স্যান্ডেল পরে ওঠার নাই।
ভিত্তিপ্রস্তর স্থাপনের মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান রফিকুল ইসলাম মার্জিয়া খাতুন। 144 ফিট দৈর্ঘ্য এবং 144 ফিট প্রস্থ দ্বিতীয়ত এই মসজিদের একসঙ্গে প্রায় 20,000 মুসল্লি নামাজ আদায় করতে পারবে।
হুম।
এই মসজিদটি আমরা এখন উঠছি উপরে, উপরে বলতে কি ওই মিনারগুলোর উপরে দেখাইতে আর কি, যে কি রকম কত ক্ষুদ্র ক্ষুদ্র পাথর। আর এগুলো পাথর তো আপনার বাহিরের দেশ থেকে আসা, এই কত খোদাই করে যে বসাইছে, যার কত টাকা খরচ হয়েছে। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা যে এই মসজিদটা দেখতে আসছি এটাই তো আলহামদুলিল্লাহ।
এই তো ঠিক গোসা। আমরা এলে লোকেশন পাই না কে?
এত দূর যে আসতে পারছি আর এটা যে দেখার ভাগ্য হয়েছে, ওপর আল্লাহ ভালো জানে। যাই হোক, আমার ইচ্ছা যে আর একবার দেখতে আসবো। এখনো কাজ তো নির্মাণ তো পুরোপুরি ফুললি কমপ্লিট হয় নাই। আর আমরা উঠতেছি আরো এক ধাপ উপরে, দেখি আরো উপর থেকে কেমন লাগে এই জিনিসটা।
সেই লেগেছে।
দেখেন এগুলো হচ্ছে যে আপনার 201 গম্বুজ মসজিদের মিনারগুলা, মানে গম্বুজগুলা দেখেন,
উপরে গেলে কোনটা চালু
একটা ভিডিও মেরে ইয়ে ছবিও পাঠিয়ে দিই।
গম্বুজগুলা যে এত সুন্দর করা আর এত
হ্যাঁ, কেমন লাগছে?
উপরে গেলে আরো সুন্দর লাগবে।
মানে এতটা ভালোভাবে কাজ করছে যে এটাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ কাজগুলো দেখে অনেক ভালো লাগতেছে।
এরিয়া একটা করে ইয়ে করতে কত ইয়ে লাগছে না, বেশি উপরে গেলে ভালো লাগলে বহুত সময় লাগছে।
এগুলো কি করেছেন
করলো বললে পাইলিং এরিয়া করে ফেলবে।
আর ওখানে আপনার আগে হয়তো কোনো কিছু ছিল, ওইটা ঠিক বলতে পারলাম না, জানা নাই আমার ওখানে কিসের
আর উপরে দিকে তো
হ্যাঁ, উপরে যা ভালো লাগবে।
খুঁটি ছিল। আর মিনারটা যে এত সুন্দর আর এত ভাবে দেখে আর এক রকমের মানে
এই কটা মিনিটে তো
মানে আনন্দ লাগতেছে আর কি।
শুরু করে এখানে।
এটা আপনার হচ্ছে যে মিনারটা অনেক সুন্দর হয়েছে এটাই।
কবিতরেরও বটে।
মিনারের ওপর দেখে আবার কবিতর কই কি জানি আছে, কবিতর দেখতে সুন্দরই লাগতেছে। কবিতর গুলা দেখে ওটার উপর বসে আছে। দেখার মতো একটা সুন্দর জায়গা। যাই হোক, গোপালপুর আসলে এটা মিস করা যাবে না, এটা আগে সর্বপ্রথম দেখে আসাটা খুব ভালো। আর এখান থেকে আমরা এখন খেয়াল করবো, নিচের দিকে যাবো। এই দেখেন, এটা হচ্ছে যে আসার গেট, আর ওইটা হচ্ছে রাস্তা। ওইখান থেকে পুরা মতো মানে এটাই মেইন গেট আর কি। তো বা ভয়েসটা আমি ঠিক মতো দিতে পারতেছি না, বাট অনেক সুন্দর একটা জায়গা, আপনারা আসলে কেউ মিস করবেন না এই জায়গাটা। এই জায়গাটা অনেক ভালো জায়গা। আর এগুলো পাথরের কাজ করছে যে এরা কত টাকা যে গেছে এটার পিছনে জানা নাই, বাট এত সুন্দর ভাবে যে দেখেন একবার পাথরগুলা যে অস্থির ভাবে বসাইছে, এটার কোনো বিকল্প নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, তিনি হলেন আল্লাহর বান্দা এবং রাসূল। ওয়া খাতামান তিনি হলেন শেষ নবী। এটাকে বলা হয়েছে মুকাফফি, তিনি হলেন শেষ নবী, তিনি আখিরি। আমাদের নবী হলেন বিশ্ব নবী, আমাদের নবী হলেন রহমাতুল লিল আলামিন, আমাদের নবী হলেন তাওবার নবী, আমাদের নবী হলেন রহমতের নবী।
বড় গম্বুজ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তার ইত্তিবা।